কদমতলা ও চুড়াইবাড়িতে চুরি ও মাদকের বিরুদ্ধে ক্ষোভ, নিরাপত্তার দাবিতে ব্লক কংগ্রেসের ডেপুটেশন। উত্তর ত্রিপুরার কদমতলা ও চুড়াইবাড়ি এলাকায় চুরি, মাদক সেবন ও বিক্রয় এবং নানা সমাজবিরোধী কার্যকলাপ বাড়তে থাকায় জনমনে চরম উৎকণ্ঠা দেখা দিয়েছে। পরিস্থিতির মোকাবেলায় প্রশাসনের সক্রিয় হস্তক্ষেপের দাবিতে আজ কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপারের কাছে একটি গণস্বাক্ষরিত ডেপুটেশন প্রদান করা হয়েছে। ডেপুটেশনে উল্লেখ করা হয়, চুড়াইবাড়ি মাধ্যমিক বিদ্যালয় চুরির ঘটনা, ফুলবাড়ি ও পার্শ্ববর্তী এলাকায় দুষ্কৃতীদের উপদ্রব এবং সর্বশেষ 20 মে লালছড়া গ্রামে সংঘটিত ডাকাতির ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতা বাড়ছে। অভিযোগে দাবি করা হয়েছে, রাজনৈতিক প্রভাবশালী কিছু ব্যক্তি এলাকায় উস্কানিমূলক কার্যকলাপ চালিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছেন। 54 নং কদমতলা কুর্তি ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রামের প্রতিনিধিদের স্বাক্ষরে প্রাপ্ত অভিযোগপত্রে প্রশাসনের কাছে কয়েকটি জরুরি দাবিও উত্থাপন করা হয়েছে। এর মধ্যে রয়েছে উক্ত এলাকায় টিএসআরের একটি স্থায়ী ক্যাম্প স্থাপন, মাদক ও অসামাজিক কার্যকলাপ রুখতে নিয়মিত পুলিশি টহল এবং দোষীদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ। ডেপুটেশনে স্বাক্ষর করেন স্থানীয় গ্রাম প্রধান, উপপ্রধান, সাবেক পঞ্চায়েত সভাপতি, কংগ্রেসের ব্লক কমিটির সভাপতি, যুব সংগঠনের নেতা সহ 10 জনেরও বেশি প্রতিনিধি। তাদের আশঙ্কা, যদি প্রশাসন দ্রুত পদক্ষেপ না নেয়, তবে এলাকায় আইন শৃঙ্খলার আরও অবনতি ঘটবে। এ বিষয়ে স্থানীয় প্রতিনিধিরা জানান, আমরা শান্তিপূর্ণ ও নিরাপদ সমাজ চাই। প্রশাসন যদি এখনও কার্যকর ব্যবস্থা না নেয়, তাহলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। ডেপুটেশন গ্রহণের সময় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
Almost every night আমরা বাইর হই, সকাল 4টাতে স্যার নাইট। থানাতে যা গাড়ি আছে, বাইক আছে, সব মোবাইলে থাকে। এটা ছাড়া আমরা এডিশনাল যে আমাদের কাছে টিএসআর আছে, এগুলোরে আসাম বর্ডার যে বিভিন্ন রাস্তাতে আছে, এগুলিতে লাগাইছি আমরা, যাতে ওইখান থেকে মানুষজন, তারা মানুষজন যাতে আইয়া ঘটনা না করে। আর বিভিন্ন যে ভেতরে যে রাস্তাগুলো আছে, গ্রামের রাস্তাগুলো, সবখানে তো গাড়ি যাইতে পারে না। তারপরে আমরা চেষ্টা করি গাড়ি দাঁড় করাইয়া ভিতরে গিয়ে পেট্রোলিং দিয়ে হাইটে। প্রত্যেক রাতেই বাইর হইতেছে, আমরা যে চেষ্টা করতেছি না, এরকম চেষ্টা করতেছি।
আমি আপনার কদমতলা, আব্দুল বাসির চৌধুরী, জেনারেল সেক্রেটারি, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি। 54 কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস থেকে আমরা পুলিশ সুপারের কাছে আজকে ডেপুটেশন প্রদান করেছি। চোরাইবাড়ি পুলিশ এলাকা, আপনার চোরাইবাড়ি থানা এলাকা এবং কদমতলা থানা এলাকায় কিছুদিন থেকে লাগাতার চুরি ডাকাতি চলছে। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। মানুষের প্রতি রাত্রে, এই গতকালকেও চড়াইবাড়ি থানার উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে দুটা বাড়িতে, হ্যাঁ, একই রাত্রে দুটা বাড়িতে চুরি হয়েছে। এমন কোনো রাত্র নেই। হ্যাঁ, আমরা চড়াইবাড়ি পিএসের সঙ্গে কথা বলেছি, কদমতলা পিএসের সঙ্গে কথা বলেছি, কিন্তু কোনো ধরনের কোনো মানে মানুষের নিরাপত্তার কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আমরা বাধ্য হয়ে এসপি সাহেবের সঙ্গে ডেপুটেশনে এসেছিলাম, যদিও এসপি সাহেব, হ্যাঁ, একে আমরা পাইনি। অ্যাডিশনাল এসপি সাহেব আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন, এসডিপিও সাহেবও সঙ্গে ছিলেন। আমরা এসডিপিও সাহেব এবং অ্যাডিশনাল এসপি সাহেবকে আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি যে মানুষের নিরাপত্তার ব্যবস্থা যদি শিগগির করা না হয়, আমরা রাজপথে আন্দোলন করতে বাধ্য হব। আমরা চড়াইবাড়িতে জাতীয় সড়ক অবরোধে আমরা যেতে বাধ্য হব যদি চুরি ডাকাতি অবিলম্বে বন্ধ করা না হয়। এবং আমরা বিশেষ করে চড়াইবাড়ি পিএসএ যিনি ওসি আছেন ফুকন সাহা, ওনার বিরুদ্ধে আমরা একেবারে স্পেসিফিক আমরা কমপ্লেইন দিয়েছি। ওনার বিরুদ্ধে এলাকায় সাংঘাতিকভাবে একটা গুজব যে উনি করাপশনের সঙ্গে যুক্ত রয়েছেন এবং এখানে স্থানীয় বিধায়ক সঙ্গে ওনার সাংঘাতিক দহরম মহরম, এই দহরম মহরমের মাধ্যমে সমস্ত করাপশন কাজ চলছে। আমরা আজকে, হ্যাঁ, স্পেসিফিক এসপি সাহেবের কাছে যে ডেপুটেশন দিয়েছি, হ্যাঁ, এলাকার মানুষের এই বক্তব্য আমরা তুলে ধরেছি এবং পুলিশ থেকে আমরা এডিশনাল এসপি সাহেবকে আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, অবিলম্বে যদি চুরি ডাকাতি বন্ধ করা না হয়, আমরা চড়াইবাড়িতে জাতীয় সড়ক অবরোধ করতে বাধ্য হব। এবং টিএসআর ক্যাম্প স্থায়ীভাবে একটা স্থাপন করার জন্য আমরা রাজ্য সরকারের কাছেও দাবি রেখেছি।
অতিরিক্ত পুলিশ সুপার আপনাদের কি আশ্বাস দিয়েছে?
উনি বলেছেন, হ্যাঁ, ওনারা মানে চুরি ডাকাতি বন্ধের ব্যাপারে ওনারা খুব সক্রিয় ভূমিকা নেবেন। হ্যাঁ, ওনাদের বিশ্বাস এই ক্রাইমগুলোকে ওনারা খুব শিগগিরই ধরপাকড় করা সম্ভব হবে বলে আশ্বাস দিয়েছেন।
ঠিক।